হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। তো এই যে দেখো, সকাল সকাল উঠে দেখছি এই যে ছেলেপেলেরা ঘুড়ি নিয়ে চলে এসেছে। আমি বুঝি না এরা এত সকাল সকাল এই যে খেলাধুলার জন্য বেরোয়, এদের বাড়ির লোকজন যে কেউ কিছু বলে কি না কি জানি। সামনে নাকি ওদের পরীক্ষা, কারণ কয়েকদিন আগে কথা বললাম ওদের সঙ্গে, ওদের ফাইনাল পরীক্ষা রয়েছে, বাট পড়াশোনা তো কিছুই দেখছি না এদের। সেই এখন বাজে হচ্ছে ছেলের স্কুলে যাওয়ার টাইম। তো আমি বারান্দায় একটুখানি দাঁড়িয়ে একটুখানি ভিডিও করছি। আর কি বলবো।
তো যাই হোক, আজকে ভিডিওটা ঠিকঠাকভাবে করা হচ্ছে না সকাল থেকে। বাড়িতে একটু গেস্ট এসছে, তো যার জন্য সেইভাবে সময় আমি দিতে পারছি না মোবাইলে, ভিডিওতে, মোবাইলে বলতে ভিডিওতে। তো যাই হোক, চলো, এই যে ছেলেও চলে এসছে, ওকে আগে তাড়াতাড়ি এখন ফ্রেশ করিয়ে দিই, তারপরে এই যে আমিও স্নান করে নিয়েছি। এখন করব হচ্ছে পুজো, পুজোটা দিয়ে দেবো, তারপরে তখন একে একে দেখি তোমাদের সঙ্গে যতটা পারবো ভিডিও শেয়ার করব, দেখতে থাকবো। চলো, তো পুজো দেওয়া আমার জাস্ট কমপ্লিট হলো। তো এখন চলো রান্নাঘরে ঢুকতে হবে। তো দুপুরবেলা আজকে রান্না হয়েছে এখানে মাছ ফুলকপি দিয়ে। তো চলো ছেলেকেও তাড়াতাড়ি খাইয়ে দিই। তো দুপুরে খাওয়ার জন্য এখন ভাজছি হচ্ছে বেগুনি। শীতকালে তো গরম গরম যে বেগুনি খেতে বেশ ভালো লাগে। তো চলো, তো আমাদের ফ্রিজটা হয়েছিল খারাপ, ঠান্ডা হচ্ছিল না, তো সেই ফ্রিজটা আজকে এই যে দিয়ে গেল এতক্ষণে। ফ্রিজ না থাকলে যে কি অসুবিধা হয় কি বলবো। তো তাও ভালো যে কালকে নিয়ে গেছে, আজকে আমাদের জিনিসটা কমপ্লিট করে দিল। আমরা বলেই রেখেছিলাম যে আমাদের একদিনের মধ্যেই লাগবে ফ্রিজ, না হলে ফ্রিজ ছাড়া আমাদের চলা মুশকিল। এখানে খোল, আর এই যে ফ্রিজ চলে এসছে। তো হয়ে গেল আমার পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, হয়ে গেল বেগুনি ভাজা। বেগুনিগুলোকে নামিয়ে নিই, একবারে হবে না দুটোই, চলো নামিয়ে নিই। তো এখন রাত্রের জন্য বানাবো হচ্ছে একটা ঘ্যাট তরকারি, রুটি দিয়ে খাওয়ার জন্য সবার। তো এদিকে এই যে তেল বসিয়ে দিয়েছি, তো চলো রান্নাটা শুরু করি। প্রথমে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, আর হচ্ছে এই যে ফোড়ন দেব, 5 ফোড়ন। তো চলো, তো এই যে তরকারিটা এখন দিয়ে দিয়েছি সবজিগুলো, এবার ভালো করে নেড়ে চেড়ে নেই, তারপরে মশলা যা যাবতীয় লাগে দেবো। তো এই যে তরকারিটা হচ্ছে, একটু পরিমাণে জল দিয়ে দিয়েছি, এবার ভালো করে কষাতে হবে। আর তার সাথে এদিকে আলু ভাজা। তো এদিকে নেওয়া হলো হচ্ছে ধোকলা, ধোকলা নিয়ে আসা হয়েছে। তো এই যে ধোকলা, চলো তো ধোকলাটা টেস্ট করি। তো আমার এই যে ঘ্যাট তরকারি যেটা, এটা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব রুটি দিয়ে খাওয়ার জন্য রাত্রের ডিনারের তরকারি। তো এখন বাজে হচ্ছে গিয়ে 11:30। তো আমরা এই যে শুয়ে পড়েছি, আমরা বলতে আমি আর ছেলে, বর এখনও ঢোকেনি, ও ঢুকবে কিছুক্ষণ পর। কালকে আবার তাড়াতাড়ি বেরোতে হবে, 9:30টার মধ্যে আমাদের স্কুলে পৌঁছতে হবে। আর এই তো এখান থেকেই 8টা নাগাদ বেরোবো। তো ভাবছি আজকে ভিডিওটা খুব একটা বড় হচ্ছে না, ভিডিওটা শর্টই হচ্ছে। তো আজকের আর কালকে দুদিনের ভিডিও মিলে আমি একবারে পরশু দিন পোস্ট করবো এই ভিডিওটা, কারণ আগামীকাল মানে ভিডিও পোস্ট করার টাইম আমার ওভার হয়ে যাবে। কারণ আমি রোজ দিন ওই 10টা থেকে 10:30টার মধ্যে ভিডিও পোস্ট করি, কিন্তু আগামীকাল তো হবে না, আমি ব্যস্তই থাকবো সারাটা দিন বলতে গেলে। তো যার জন্য ভাবছি যে দুদিনের ভিডিও একসঙ্গে করে একবারে পরশু দিন আমি পোস্ট করব ভিডিও। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই। গুড মর্নিং বন্ধুরা। তো এখন বাজে হচ্ছে গিয়ে 8টা। তো আমরা এখন হচ্ছে বেরোবো ছেলের স্কুলের জন্য। তো চলো তোমরা চলো আমাদের সাথে, গিয়ে দেখি কি হচ্ছে না হচ্ছে, চলো। তো আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আমার ছেলেটার অ্যাডমিশন কমপ্লিট, এখনো পাউরুটি খাচ্ছে, তাই না?
পান খাই যাবো। হ্যাঁ,
ও খুব সুন্দর আজকেও ইন্টারভিউ দিল প্রিন্সিপালের সাথে, খুব ভালো করে ইন্টারভিউ দিয়েছে। He is a good boy. বাবা চলো। তো আমি আর বর তো একটুখানি বেরিয়েছি আজকে ঘুরতে, একটু টাইম পাসের জন্য। তো এক জায়গায় আসলাম, একটু বসলাম। আর এখানকার বেশ সুন্দর একটা রেস্টুরেন্টে এসেছি। আর এই যে পকোড়া,
না না, আমি জানি তুমি আসবে।
তো আমরা যে রেস্টুরেন্টে এসেছি এটা হচ্ছে গাজলডোবা যাওয়ার পথেই, নামটা ঠিক ভুলে গেলাম, যাই হোক। তো এই যে ব্যাক সাইডটাতে কি সুন্দর চা বাগান, নাইস। তো এতদিনের পরিশ্রম, ক্লান্তি, টেনশন দূর করে আজকে ফাইনালি ছেলের অ্যাডমিশন হলো। তো আমরা একটু রিল্যাক্স মাইন্ডে আমি আর বর একটুখানি বেরোলাম। তো আমরা এখানে এই যে অর্ডার করেছি হচ্ছে হানি চিলি পটেটো। চলো।
রিটায়ারমেন্ট সরকারি কর্মচারীদের টাকা পয়সা।
তো আমি এখন আবার চলে আসলাম দিদির এখানে, ঘুরতে বেরিয়েছিলাম বর আর আমি। তো আবার বলছে, হঠাৎ করে বলছে যে দিদিদের এখানে আসবে।
আজকে এখানে ওই যে আরেকটা
তো এখানে রান্না হচ্ছে চিকেন,
কেবল
চিকেন
ওদেরকে বললেই
তো হচ্ছে চিকেন রান্না, চিকেন কষা, আর এদিকে হচ্ছে ভাত। দিদির নতুন সংসার। তো আমাদের মাংস হয়েই গেছে, এবার নামিয়ে নেওয়া হবে। আর এদিকে দিদি করেছে আলুর ডাল, আলুর ডাল গরম করা হচ্ছে। তো চলো এখন খাওয়া দাওয়া করবো, আমি আগে খাবো, আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট, আবার রেডি হয়ে নিলাম, এখন বাড়ির জন্য বেরোবো। তো চলো সোজা বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তো যাই হোক, আমরা বাড়িতে গেলাম, দিদির ওখানে গেলাম, গিয়ে টিয়ে আসলাম। তো বেশ ভালো কাটলো আজকে সারাটা দিন, খুব ভালো কেটেছে। বাট কারণ হচ্ছে আমার ছেলের সব কিছু কমপ্লিট, তাই না বাবা?
হ্যাঁ তো।
হ্যাঁ তো, you are a good boy.
Yes.
Yes. তো যাই হোক, এতদিনের পরিশ্রম আমার ফাইনালি সফল হলো। আজকে ওকে একবারে অ্যাডমিশন করিয়ে আসলাম, তো যার জন্য হচ্ছে সবাই মিলে আজকে একটু আনন্দ করলাম। বাড়িতে গেলাম হঠাৎ করে, দিদির ওখানে গেলাম হঠাৎ করে। তো ওভারঅল বিশাল একটা মাথার একটা হেডেক কমে গেল। বাবারে বাবা, ওকে অ্যাডমিশন করানো নিয়ে এই গত এক সপ্তাহ ধরে আমার যা চলছে, শুধু আমার না, আমার বাড়ির ওদিকে ওই বাড়ির সবাই টেনশনে আছে। ফাইনালি আজকে টেনশনের সমাপ্তি। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।